ফাইনালি Pix কয়েনে বাই সেল চালু হয়েছে। এখানে আপনারা এই যে Pix coin সেটা আপনি কিন্তু বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন। আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব কীরকমভাবে এখানে বিক্রি করবেন বা কিনবেন এবং সেই সঙ্গে আলোচনা করব এই বিক্রি করা বা কেনার যে শর্ত রয়েছে সেই শর্ত নিয়ে। চলুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই Pix coin Buy sell করার জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে এখানে যে তিনটে দাগ রয়েছে এখানে। এখানে আসার পরে এই যে বাই অ্যান্ড সেল এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বাই পাইএক্স, তারপর রয়েছে সেল পাইএক্স। এখানে আপনি এই পাইএক্স কিনতে পারবেন, এখানে আপনি বিক্রি করতে পারবেন। প্রথমে আমরা দেখব এই পাইএক্স কীভাবে কিনব। তার জন্য আমাদের বাই পাইএক্সে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাই পাইএক্সে ক্লিক করলে কারেন্ট Pix price কুড়ি ইউএসডিটি, মিনিমাম সেল প্রাইস আঠেরো ইউএসডিটি। অর্থাৎ আপনি যখন বিক্রি করবেন তখন কিন্তু সর্বনিম্ন আঠেরো ইউএসডিটি পর্যন্ত দাম নামতে পারে। তার উপর আপনি পেতে পারেন approx twenty four hours range উনিশ ইউএসডিটি থেকে একুশ ইউএসডিটি পর্যন্ত আপনার দামটা থাকবে। তারপর নিচে থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সেলার তাদের পাইএক্স বিক্রি করার জন্য এখানে অ্যাড দিয়েছে। আপনারা যে কোনো একজন সেলারের সঙ্গে এটা কিনতে পারেন। তার জন্য কী করতে হবে, এখানে I want to pay এখানে ক্লিক করতে হবে। এখানে কিন্তু প্রসেসিং বাই আনাদার বায়ার, অর্থাৎ এগুলি কিন্তু অন্যজন কিনে নিয়েছে। এখানে কিন্তু যে I want to pay এখানে লেখা থাকবে, সেগুলির উপর ক্লিক করতে হবে। এগুলি কিন্তু সঙ্গে সঙ্গে এরকমভাবে চলে আসতে পারে, আনএবল টু স্টার্ট প্রসেসিং। দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে another buyer has raised a ticket for order, অর্থাৎ অন্যজন একজন কিনে নিয়েছে। এরকমভাবে আপনার ট্রাই করবেন যদি কিনতে চান। যেটা বিক্রি করা এখনো হয়নি বা প্রসেসিং স্টার্ট হয়নি সেগুলির ক্ষেত্রে এরকম একটা পেজ চলে আসবে, order type, request amount, payment method এরকমভাবে চলে আসবে। আপনার এখানে কি করবেন, এখানে আপনি যদি কিনতে চান এই যে ইউপিআই আইডি এটা কপি করবেন। যেখানে আপনি পেমেন্ট করছেন এখানে দেখতে পাচ্ছেন ইউপিআই আইডি, অর্থাৎ কারেন্সিতে পেমেন্ট করতে হবে টাকাতে, ফোনপে বা পেটিএম থেকে বা গুগল পে থেকে। ওখানে আপনার যে ইউটিআর একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, সেটা কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে। তারপর সেন্ড রিকোয়েস্টে ক্লিক করতে হবে। তারপর যে আপনাকে বিক্রি করবে একদম পি টু পি মতো, আপনার যা আমরা দেখেছি যে বাইন্যান্সে যেরকমভাবে ইউএসডিটি বা অন্যান্য কারেন্সি লেনদেন করে বা কেনাবেচা চলে, একই রকমভাবে এখানেও যে বিক্রি করবে সে কিন্তু সেটা ভেরিফাই করবে, সে আপনার স্ক্রিনশটটা চাইতে পারে। তারপর সে আপনার এই পাইএক্স কয়েনটি রিলিজ করবে বা আপনার কাছে চলে আসবে। এবার আমরা দেখব কীরকমভাবে এখানে পাইএক্স কয়েন বিক্রি করব। তার জন্য সেল পাইএক্সে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন Pix market snapshot, current price twenty dollar, minimum sell আঠারো ডলার, একই রকমের লেখা আছে। তারপর আপনাকে পাইএক্স কয়েন বিক্রি করতে হলে এখানে আপনি কত বিক্রি করতে চান সেটা লিখবেন। এখানে আপনি মিনিমাম দশ ইউএসডিটির বা দশ ডলারের পাইএক্স লেনদেন করতে পারবেন বা কেনাবেচা করতে পারবেন। তো আপনি এখানে দশ ইউএসডিটি লিখে দিলেন, দেখতে পাচ্ছেন হাফ পাইএক্স এখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিনিমাম যে প্রাইস সেটা কিন্তু আঠেরো ইউএসডিটির উপরে থাকবে। আপনি এখানে কুড়ি ইউএসডিটি পেতে পারেন। পেমেন্ট মেথড আপনি যদি ইউএসডিটি দেন তাহলে ইউএসডিটি, অথবা আপনি যদি ইউপিআই দেন তাহলে আপনি এখান থেকে ইউপিআই সিলেক্ট করবেন। আপনি যদি ইউএসডিটি নেন সেক্ষেত্রে আপনি কিন্তু U S D T B E P twenty address Binance Bybit থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন। তারপরে সেভ ইউএসডিটি অ্যাড্রেসে ক্লিক করবেন। যখন আপনি সেভ করে দেবেন তারপর আপনার যে অ্যাড্রেস সেটা কিন্তু সেভ হয়ে থাকবে। একবার সেভ করলে সেটা সেভই থাকবে। তারপর ক্রিয়েট সেল অর্ডারে ক্লিক করবেন এবং আপনার যে অর্ডারটা সেটা বিভিন্নজন যে বায়ার তাদের কাছে চলে যাবে, অর্থাৎ যারা পাইএক্স কয়েন কিনবে তাদের কাছে শো হবে এবং তারা যখন কিনবে একই রকমভাবে আপনাকে পেমেন্ট করবে। আপনি ইউএসডিটির মাধ্যমে নিতে পারেন, তারপরে টাকার মাধ্যমে নিতে পারেন, পেমেন্টটি দিয়ে সেল করে দিতে পারেন। তারপর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কন্ডিশন এখানে রয়েছে। কী কী কন্ডিশন রয়েছে? Minimum buy amount, every buy order must be at least ten U S D T, অর্থাৎ বিভিন্ন রকমের যে বাই অথবা সেল অর্ডার রয়েছে সেগুলো কিন্তু দশ ইউএসডিটির আপনাকে লেনদেন করতে হবে, তার নিচে হবে না। সেল রুলস অর্থাৎ বিক্রি করার নিয়ম, you must complete at least one buy before selling, অর্থাৎ আপনি যখন পাইএক্স বিক্রি করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আগে একটা কিনতে হবে, অর্থাৎ আপনি বিক্রি করার আগে এখানে কিন্তু পাইএক্স কয়েন কিনতে হবে আগে। Your total active Plus completed sale volume can not exceeded two X the amount you have bought. অর্থাৎ আপনি যত কিনেছেন তার কিন্তু ডবল আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি দশ ডলারের কেনেন সেক্ষেত্রে আপনি কিন্তু কুড়ি ডলার বিক্রি করতে পারবেন, তার বেশি বিক্রি করতে পারবেন না। টু এক্স পরিমাণে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। Price limit, sell order can not be priced lower than ten percent of the current live Pix price. অর্থাৎ টেন পার্সেন্টের কম দাম আপনি পাবেন না। Your U S D T U P I deposit details are remembered after your first buy, no need to re-enter them for future order. অর্থাৎ আপনি যখন কেনাবেচা করবেন আপনার বিপি টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস বা ইউপিআই এটা কিন্তু একবার এখানে সেভ করলে সেটা সেভই থাকবে, পুনরায় আপনাকে সেভ করতে হবে না বা নতুন করে দিতে হবে না। Once the market place run smoothly, the current two X sell limit will gradually increase to three X, four X and even five X for loyal traders. অর্থাৎ এই প্ল্যাটফর্ম যখন স্মুথলি কাজ করতে শুরু করবে, যারা ভেরিফাইড বা ট্রাস্টেড সেলার হবে তাদের কিন্তু ডবল থেকে এটা কিন্তু তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ পর্যন্ত সে বিক্রি করতে পারবে। এটাই মোটামুটি এই পায়েক্স কয়েনের আপডেট। এখানে কিন্তু আপনারা পায়েক্স কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন। অবশ্য বিক্রি করার আগে আপনাকে এখানে পায়েক্স কিনতে হবে। আপনি যত অ্যামাউন্টের পায়েক্স কিনবেন তার দ্বিগুণ পরিমাণে আপনি এখানে বিক্রি করতে পারবেন। আপনি না কিনলে এখানে কিন্তু বিক্রি করতে পারবেন না। এই পায়েক্স কয়েনের বাইসেল নয় নভেম্বর চালু হয়েছে, অর্থাৎ গতকাল চালু হয়েছে। আজকে আমরা এই বাইসেলের সম্পর্কে ডিটেলসে পর্যালোচনা করছি বা পরীক্ষা নিরীক্ষা করছি। এগুলি যদি জেনুইন হয় এবং এতে যদি উপকৃত হয় আমরা অবশ্যই আপনাদের সামনে ডিটেলসে আরও একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।